আসসালামু আলাইকুম, মুস্তাফিজুর রহমান। বিগত যতগুলো ভিডিও বা যতগুলো পোস্ট করা হয়েছিল আমার পেজ থেকে, Ignition Power Solution থেকে, তো আপনারা অনেকেই প্রশ্ন করছেন বা অনেকেই দাম জানতে চেয়েছেন হঠাৎ করে যে ভাই দাম কত। এখন আসলে দাম কত, এটার দাম কত, অনেকে বলেন যে সরাসরি দাম কত। যদি সরাসরি আপনার দাম জিজ্ঞাসা করে থাকেন, আমার তো ভাই টুপি পাঞ্জাবি মতো তো না যে এক বাক্যে আমি দাম বললাম বা আমরা দাম বলতে পারতেছি। কারণ আপনাকে উল্লেখ করা লাগবে যে আসলে আপনি কি চাচ্ছেন, কত কিলোওয়াট চাচ্ছেন, হ্যাঁ ওই প্রজেক্টের দাম কত বা কত খরচ পড়েছে। তো ওই প্রজেক্টের সাথে এমনও দেখা গেছে যে আপনার মিল নাও থাকতে পারে, কারণ উনি ইনভার্টার বড় নিচ্ছে, প্যানেল কম নিচ্ছে। আবার অনেক সময়তে আপনার রানিং লোড অনেক বেশি, ইনভার্টারটা কম, প্যানেল অনেক বেশি, যেমন ছয় কিলোতে আট কিলো পর্যন্ত প্যানেল দেওয়া হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী, যখন যেমন বলি এই যে এক প্রবাসী ভাইয়ের বাসা, এটা এটা হচ্ছে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। ওই যে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র এখানে দেখা যাচ্ছে চিমনি, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। ওটা হচ্ছে কুতুবদিয়া দ্বীপ, এটা কুতুবদিয়া দ্বীপ। আর এখানে বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্র আরেকটা দেখা যাচ্ছে। আর এই পাশে যেটা লবণের ঘের, মানে মাছের ঘের প্লাস যে লবণ, এখন বর্ষার টাইমে মাছের ঘের হিসেবে কাজ করে। আর মানে খরা মৌসুমে, গ্রীষ্ম মৌসুমে এখানে লবণ লবণ চাষ করা হয়। তো এই পাশটা ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এই জায়গাটার উপরে মহেশখালী, মহেশখালীতে মাতারবাড়িতে, মহেশখালী উপজেলা মাতারবাড়ি ইউনিয়নে প্রবাসী ভাইয়ের বাসাতে আসছি আমরা পুরো টিম নিয়ে। খেয়াল করবেন এই যে ছাদটা, সিঁড়িঘর, ছাদ যাতে নষ্ট না হয়, এই সিঁড়িঘরের উপরে আমরা সাড়ে তিন কিলোওয়াট প্যানেলের মানে রাখার স্থাপনের প্রক্রিয়া করতেছি। তো ওনার ডিমান্ড হলো যে বাসা পুরোটাই কিন্তু মানে একটা আনকমন সিস্টেমের বাসা, এইটা মিলিয়ে তিনতলা অলরেডি আমরা দাঁড়ায় আছি, এইটা মিলিয়ে টোটালটা অ্যাটাচ, সিঁড়ি আছে তিনটা। তো জানি না ওনার শখ, ওনার ইচ্ছা, ওনার মতো করে ডিজাইন করে করা, যদি লোকজন থাকে না। তো সেজন্য ইনভার্টারটা রাখছে উনি সিক্স কিলো ওয়াটের হাইব্রিড গ্রোয়াটের, এবং ওনার প্যানেল হচ্ছে পঁয়ত্রিশ ওয়াটের, পঁয়ত্রিশশো দশ ওয়াট প্যানেল হচ্ছে ছয়টা, পাঁচশো পঁচাশি জিঙ্কো প্যানেল দেওয়া হয়েছে, গ্রোয়াটের six kilo hybrid inverter, lithium battery. তো উনি lithium battery step by step পরে বাড়াবে, আপাতত উনি একটা নিচ্ছে, পরবর্তীতে দেশ থেকে দেশ ত্যাগের আগে আরেকটা হয়তো নিয়ে নেবে, তারপরে যাবে।
এসি সহ উনি চালাবে, একটা এসি আছে আব্বা আম্মার জন্যে। তো যেটা মূল বিষয় ছিলাম সেটা হলো যে ওনার চাহিদা ভবিষ্যতে বাড়বে, সেজন্য উনি ইনভার্টার বড় রাখছে। ওনার ব্যাকআপ কম, ওনার বাসায় লোক থাকে না। তারপরে ওনার জাস্ট এই তিন সাড়ে তিন কিলো প্যানেলে অনেক, মানে এটা অনেক, সারাদিন যদি উনি এসি ছেড়ে রাখে তারপরে ওই কোনো বিদ্যুৎ থেকে মানে বিদ্যুৎ থেকে মানে মানে গ্রিড থেকে কোনো বিদ্যুৎ দিবে না, সোলার থেকে যাবে। আর রাত্রেবেলা ব্যাকআপের জন্য ব্যাকআপ ওনার সমুদ্র এলাকা বুঝতেছেন, সমুদ্রের ধারে যে সমুদ্র বঙ্গোপসাগর, ওনার এখানে অত প্রচণ্ড গরমও পড়ে, ওনার ফ্যান হলে এনাফ, রাত্রে এসি বলতেছে সেভাবে লাগেও না। তো ওই জন্য ওনার ব্যাকআপটা কম, ব্যাটারিটা কম নিচ্ছে উনি, একটা ব্যাটারি, তাতে ওনার ফ্যান ট্যান যা আছে আনুষঙ্গিক লাইট টাইট যা বলে বাউন্ডারি লাইট সব কিন্তু কাভার করবে। আর আরেকটা বলি আপনাদের, সেটা হলো যে ওনার সিক্স কিলো ইনভার্টারের সাথে একটা লিথিয়াম ব্যাটারি একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট, একটা হাইব্রিড ইনভার্টার ইয়া সরি ছয়টা পাঁচশো পঁচাশি ওয়াটের জিঙ্কো সোলার প্যানেল, সাথে ফিটিংসে যা যা লাগে, সাথে যা যা লাগে, তো ওই পুরা সেট আপটাই আমরা করতেছি। এখন এই সিঁড়িঘরের এই উপরটাতেই তিনটা মানে তিন তিন ছয়টা প্যানেল জায়গা জায়গা হবে। এখন বিষয়টা আসে যে যদি আপনি সিক্স কিলোর সাথে সিক্স কিলো প্যানেল অ্যাটাচ করেন এবং সিক্স কিলোর স্ট্যান্ডার্ড যেটা আসে যে মিনিমাম দুইটা লিথিয়াম ব্যাটারি দিবেন দুইশো অ্যাম্পের অথবা তিনটা দিবেন, আপনার লোড ক্যাপাসিটি অনুযায়ী, আপনার স্টার্টিং লোড কেমন আছে সেটার উপর ভিত্তি করে, তাহলে আপনার টোটাল রেটটা বলা যায়, যে প্যাকেজে বলা যায়। কিন্তু এখানে কাস্টমাইজ তো আমাদের সমস্ত প্রোডাক্টগুলোই বা যেগুলো আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, ডেলিভারি আমরা খুচরা খুব কম সেল, আমরা নিজেরাই স্থাপন করে থাকি বিভিন্ন জায়গায়। আপনি দ্বীপে বলেন, সেন্ট মার্টিন দ্বীপ বলেন, যে কোনো জায়গায় দেশের যে কোনো প্রান্তে আমরা স্থাপন করে থাকি। আমাদের লোকজন আছে রাজশাহীতে, কুমিল্লা, হবিগঞ্জে অফিস, এই তিনটা অফিস থেকে সারা দেশে কাভার করা হয় আফটার সেল সার্ভিস দেওয়ার জন্য। কারণ নষ্ট হতেই পারে, তো নষ্ট হলে যাতে আপনাকে ইনস্ট্যান্ট ব্যাক সার্ভিস দেওয়া যায়, কারণ আমি রাজশাহী থেকে আসতে পারবো না বা এখান থেকে ওইদিকে যেতে পারবো না, সেজন্য তিন পয়েন্টে তিনটা ঢাকাকে এড়িয়ে চলার জন্য, জ্যামের বিরক্তিকর অবস্থা। এক একজনের এক এক রকম রেট পড়ে ছয় কিলোতে। এই জন্য বলে যে আসলে আপনাদের যেটা দরকার পড়বে সেটা আমাদের বলবেন যে কি কি চালাবেন, কয়টা লাইট চালাবেন, কয়টা ফ্যান চালাবেন। তো ওনার সিক্স কিলোতে দুইটা দুই টনের এসি চালাতে পারবে ভবিষ্যতে, এখন চালাতে পারবে, বাট ব্যাটারি ব্যাকআপ কম, কারণ একটা ব্যাটারি আটচল্লিশ ভোল্ট একশো অ্যাম্পিয়ার ব্যাটারিতে আপনার যদি আটত্রিশ আটচল্লিশ দিয়ে আপনি মানে ব্যাটারির ওয়াট আওয়ার বের করবেন, আট অ্যাম্পিয়ার দিয়ে ভোল্টেজ গুণ, রানিং ভোল্টেজ আপনার অনেক অনেক সময় অনেকে বাউন্ন ভোল্ট থাকে, আসলে ম্যাক্সিমাম ভোল্ট দিয়ে গুণ করে বলে যে আমার বাউন্নশো ওয়াট আওয়ার, আসলে ব্যাপারটা তা না, স্ট্যান্ডার্ড, কারণ আপনি তো বিয়াল্লিশশো আসছে, লো কাটে তো বিয়াল্লিশশো আসছে, চুয়াল্লিশশো আসছে, সেটা তো ধরতেছেন না। স্ট্যান্ডার্ড যেটা আটচল্লিশ, আটচল্লিশটা ধরে হিসাব করেন, তার মানে আটচল্লিশশো ওয়াট আওয়ার একটা ব্যাটারি। আটচল্লিশশো ওয়াট আওয়ার যদি আপনার ব্যাটারি হয়, সে লিথিয়াম ব্যাটারি হোক বা যে কোনো কিছু, তবে লিথিয়াম ব্যাটারিতে আপনার সিস্টেম লসটা কম, লেড অ্যাসিড ব্যাটারিতে সিস্টেম লসটা বেশি। তো সেখানে আপনি আটচল্লিশশো ওয়াট আওয়ার পাচ্ছেন, তার মানে আমি হিসাবে সুবিধার্থে ধরি, সেখানে আমরা টেন পার্সেন্ট আমরা বাদ দেবো, টেন পার্সেন্ট বাদ দিয়ে আমরা ধরে ধরে থাকি, কারণ ওটা ইনভার্টার চালু থাকে বা বিভিন্ন লোড থাকে। তা আপনি পঁয়তাল্লিশশো পাবেন। তো পঁয়তাল্লিশশোতে দেখা যাচ্ছে আপনি কত ঘন্টা ব্যাকআপ পাবেন। অনেক অনেকে বলে যে আমার একটা ব্যাটারি বা দুইটা ব্যাটারি কত ঘন্টা ব্যাকআপ পাবো, অথবা সরাসরি প্রশ্ন করে থাকেন যে ভাই আমার এই সিস্টেমটাতে ছয় কিলোতে আমি কত ঘন্টা ব্যাকআপ পাবো টোটাল বাড়ি। আসলে টোটাল বাড়ির ব্যাকআপ তো আমি দিতে পারবো না, আপনাকে বলতে হবে রাত্রেবেলা বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনি কতক্ষণ ব্যাকআপ চান, কি কি চালিয়ে আপনাকে বলা লাগবে। যেমন আপনার যদি এমন হয় যে আপনার পাঁচটা ছয়টা ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে পাঁচ ছয়টা, অ্যাভারেজ আপনার পাঁচশো ওয়াট লোড, যদি সত্তর আশি ওয়াট করে ফ্যান হয় বা একশো ওয়াট অনেক হিসাবে সুবিধার্থে ধরে, তো আপনার অ্যাভারেজ ধরলাম ছয়টা ফ্যান চালিয়ে আপনার পাঁচশো ওয়াট লোড, পাঁচশো ওয়াট লোড বা পাঁচটা ফ্যান, আনুষঙ্গিক লাইট, পাঁচটা লাইট রাত্রিবেলা পাঁচশো ওয়াট লোড। তাহলে পাঁচশো ওয়াট লোড যদি আপনার থাকে, আপনার বিদ্যুৎ নাই রাত্রিবেলা, সেই পাঁচশো ওয়াট করে যদি প্রতি ঘন্টাতে আপনি খরচ করেন, তার মানে দুই ঘন্টাতে আপনি খরচ করতেছেন এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট আওয়ার, যেহেতু ঘন্টার হিসেব আসতেছে। তো সেই ক্ষেত্রে আপনার যাবে টোটাল হিসেবটা, আপনি পাচ্ছেন পাঁচশো ওয়াট করে ইউজ করলে আপনি নয় ঘন্টা ইউজ করতে পারতেছেন। একটা লিথিয়াম একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট ব্যাটারিতে পাঁচশো ওয়াট লোড দিলে নয় ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন টানা। এখন যদি এমন হয় যে আপনার রানিং লোড আপনার এক হাজার ওয়াট করে, তার মানে এক হাজার ওয়াট হলে আপনি সাড়ে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। সাড়ে চার ঘন্টা ব্যাকআপ। আপনি যখন একটা ছোট ব্যাটারির উপরে আপনি বেশি প্রেশারাইজ করবেন, বেশি খুব দ্রুত আপনি ডিসচার্জ করাতে চাবেন, ব্যাটারিটা চার্জিংয়ে হিট না হলেও কিন্তু ডিসচার্জিংয়ে বেশি হিট হয়, এটা খেয়াল করবেন। তো যদি আপনি খুব দ্রুত হিট মানে দ্রুত ডিসচার্জ করতে চান, সেক্ষেত্রে যাবে তো এক হাজার করলে সমস্যা নাই, আপনি প্রতি ঘন্টাতে এক হাজার ওয়াট করে মানে চার ঘন্টা চার্জিংয়ের টাইম আপনি পাঁচ ঘন্টা স্ট্যান্ডার্ড দিয়ে রাখবেন, খুব সুবিধা হবে, লাইফ টাইম বাড়বে। আর আরেকটু ইনফরমেশন দিই, আপনি যদি মনে করেন এক হাজার ওয়াট আপনি লোড ব্যবহার করতেছেন একটানা, সেক্ষেত্রে আপনার হিসেবটা হবে যে দুইটা ব্যাটারি, আপনি দুইটা ব্যাটারি যদি নয় ঘন্টা ব্যাকআপই চান, এক হাজার ওয়াট লোড ব্যবহার করার পরে দুইটা নয় ঘন্টা ব্যাকআপ চান, সেক্ষেত্রে হবে আপনার দুইটা ব্যাটারি। আপনি যদি মনে করেন না আমার পনেরোশো ওয়াট টানা লোড চলে, অনেকে যেমন ইন্টারনেট অফিসগুলো আছে, অনেকেই বিভিন্ন অফিসে কর্পোরেট অফিসগুলোতে ইউজ করতে চান যে টানা লোড থাকে, আমার সার্ভার রুমগুলো চলে, তা আপনার সার্ভার রুমে কত টানে বা এসি সহ টানে কিনা ফিক্সড একটা লোড থাকে, সেটা হিসেব করে আপনাকে বলা লাগবে। রানিং লোড কয়টা ফ্যান কয়টা লাইট চলে সেই হিসেবটা, তাহলে আপনি আপনার সুবিধাটা বা আপনার যে কাঙ্ক্ষিত আউটপুট বা আপনার ব্যাকআপটা সেটা পাবেন। এখন হুট করে আপনি কিনে নিলেন বা আপনি জানতে চাচ্ছেন, আমি আপনাকে বললাম হ্যাঁ নেন হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাকআপ পাবেন না, টোটালি কোনো ব্যাকআপ পাবেন না। আর দেখা যাচ্ছে আপনি মনে করছেন তো অমুক ভাইয়ের বাসায় খুব মুখরোচকভাবে বিজ্ঞাপন দেওয়া হয়েছে বা লাইভ করা হয়েছে বা ভিডিও করা হয়েছে যে ছয় কিলোতে পুরো বাড়ি চলতেছে, বা আমরা দেখতে পাই যে একটা বা দুইটা প্যানেল দিয়ে পাঁচশো ওয়াটের, পাঁচশো পঞ্চাশ ওয়াটের বা পাঁচশো পঁচাত্তর ওয়াটের প্যানেল দিয়ে আমার পুরো বাড়ি, মানে এক হাজার ওয়াট দিয়ে আমার লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি সবই চলে। বিষয়টা তা না, সাময়িক সময়ের জন্য চলবে, আপনার টোটাল আউটপুট কত সেটার উপর ডিপেন্ড করতেছে। তো ছয় কিলো ওয়াটের লোডে আপনি যদি এসি চালান দুইটা বা একটা এসি চালান, একটা হিসেব বলি, আনুপাতিক হারে আপনারা বুঝে নেবেন। একটা যদি এসি চালান তাহলে নন ইনভার্টার এসিতে পনেরোশো থেকে ষোলোশো ওয়াট লোড টানে, স্টার্টিংয়ে কিন্তু তিন হাজারের উপরে লোড টানে। আর যদি আপনি ইনভার্টার এসি চালান, আপনার কিন্তু স্টার্টিং লোড তো নাই, প্লাস আপনার সীমিত আছে, ওটা কিন্তু ইনভার্টারে ক্যাপচার করে নেয়। আর নয়টা সরি আপনার এক দেড় টনের একটা এসিতে ইনভার্টারে আপনি পাবেন এগারোশো ওয়াট, এক হাজার ওয়াট এরকম। আপনার যখন কুলিংটা হয়ে যাবে আরও কমে আসে, সাতশো ওয়াট পর্যন্ত নেমে আসে। সেক্ষেত্রে আপনি কিন্তু তখন একটা এসি দিন রাত চব্বিশ ঘন্টা যদি চালাতে চান, পনেরোশো মানে দুইটা ব্যাটারিতে আপনার এক হাজার একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট ব্যাটারিতে, তখন আপনি কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা চালাতে পারবেন পঁয়ত্রিশশো অথবা তিন হাজার ওয়াট প্যানেলে। দিনে চালাতে পারবেন, রাত্রে চালাতে পারবেন, আপনার টোটালি বিদ্যুৎ লাগবে না। অনেকে বলে ভাই আমি স্থাপন করলাম কিন্তু টোটালি আমি বিদ্যুৎ খরচ রিমুভ করতে চাচ্ছি, সেক্ষেত্রে ভাই আপনার ব্যাটারি ইনভেস্টটা অনেক বেশি বেড়ে যায়। একটা ব্যাটারি দিয়ে আপনি যে সাপোর্টটা পাচ্ছিলেন সেক্ষেত্রে আপনার তিন গুণ ব্যাটারি লাগে। আরেকটা আপনাদের ভুল ধারণাটা ভেঙে দিই, সেটা হচ্ছে অনেকে বলেন যে আমার তো ব্যাকআপ নয় ঘন্টার কথা বা দশ ঘন্টার কথা বললেন, তাহলে আমার তো সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত আমার যাওয়ার কথা, কিন্তু আমি তো সেই ব্যাকআপটা আমি পাচ্ছি না। সেই হিসেব করে কিন্তু আপনি নিয়ে নিয়েছেন। অনেক গ্রাহক হয়েছে আমার এরকম পেয়েছি, তো সমস্যা ক্রিয়েট হয়েছে। সেটা হলো যে আপনি দশ ঘন্টা হিসেব করে ব্যাকআপ নিয়েছেন, পরে সকাল হওয়ার আগে আপনার বন্ধ হয়ে যাচ্ছে। আপনি দেখা যাচ্ছে রাত তিনটার দিকে বন্ধ হয়ে গেছে বা রাত দুইটার দিকে বন্ধ হয়ে গেছে। কারণটা কি? আপনি তো ভাই ছয়টার দিক থেকে আপনি ব্যাটারি থেকে ডিসচার্জ করা শুরু করেন নাই, আপনি তো শুরু করছেন ঠিক আসরের দিক থেকে। কারণ আপনার বিকাল টাইমে আপনি পানি পাম্প ছাড়ছেন, আপনি গোয়াল ঘরে হয়তো গরু মানে ময়লা পরিষ্কার করছেন। এমন হতে পারে যে আপনি আপনার ওই গোয়ালঘরের অথবা আপনার মানে সে বাসাবাড়ির যে তৈজসপত্র বিভিন্ন ধোয়াধুয়ির কাজ থাকে না, সেই কাজটা করছেন, তো আপনার লোড চলছে, পাম্প চলছে, অথবা আপনার যেই বাসায় ধরেন এক হাজার লোড চলছিল, সোলার থেকে দেওয়ার কথা ছিল এক হাজার ওয়াট করে, কিন্তু সেখানে আপনি পাচ্ছেন দেখা যাচ্ছে দুশো ওয়াট, পাঁচশো ওয়াট, আস্তে আস্তে কমতে কমতে সন্ধ্যা পর্যন্ত আপনার অলরেডি ওদিকে তিন ঘন্টা ভর্তুকি দিয়েছে ব্যাটারি। ধরেন শুরুর দিকে সে আসরের আগ দিয়ে ভর্তুকি দিচ্ছে দুশো ওয়াট, পরে দিচ্ছে সে পাঁচশো ওয়াট, একটা পর্যায়ে সন্ধ্যার আগে দিচ্ছে এক হাজার ওয়াট, আর সন্ধ্যা ছয়টার পর থেকে সে পাচ্ছে। তাহলে অ্যাভারেজ আপনি তিন ঘন্টা অলরেডি ওইদিক মাইনাস করেন, তো ওইদিকে তো তিন ঘন্টা আপনার চলে গেছে, তাহলে এদিকে আপনি আরও দশ ঘন্টা কীভাবে আশা করেন? তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলেন। পার্সোনাল নাম্বার দেওয়া আছে, পার্সোনাল অফিসিয়াল একটাই, আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, তাহলে একটু স্মরণ থাকে। হয়তো আপনাদেরকে মেসেজ দিতে দেরি হয়, কারণ অনেকেই অনেকভাবে প্রশ্ন করে, সরাসরি আমি ফোনে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি, পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তার মাঝেও আমার অনেক ভুল থাকার কথা, যদিও সর্বোচ্চটা ভেবেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার।